Welcome to Save and Invest Idea YouTube channel. এখানে পার্সোনাল ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট এবং শেয়ার মার্কেট রিলেটেড ভিডিও নিয়ে আমি আসি। প্রতিটি ভিডিওই কিন্তু কমপ্লিটলি এডুকেশনাল পারপাসে বানানো। এই চ্যানেল থেকে কোনো কোর্স অফার করা হয় না, আমি কোনো স্টক রেকমেন্ডেশন করি না, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপ, ট্রেডিং অ্যাপ বা ইন্ডিকেটর, মোবাইল নাম্বার বা মেসেজ প্রোভাইড করি না। আমার ভিডিওতে আলোচনা করা স্টকে কেউ ইনভেস্ট করে লাভ বা লোকসান করলে Save and Invest Idea YouTube channel কোনোভাবেই তার দায়বদ্ধতা নেবে না। শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে মার্কেট রিস্ক নিতেই হবে, কাজেই নিজস্ব ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে আলোচনা করবার পর ট্রেডিং বা ইনভেস্ট করার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে। বাজার থেকে কোনো জিনিস কিনতে গেলে আমরা কি করি? আমরা সেই জিনিসটাকে নানারকমভাবে জাজমেন্ট করবার চেষ্টা করি। যেমন জিনিসটার কোয়ালিটি কীরকম, জিনিসটার দাম কী, তার এক্সপায়ারি ডেট কীরকম, তারপর তার ডিজাইন দেখি, কালার দেখি, এই সমস্ত কিছুকে উল্টে পাল্টে দেখে যাচাই করবার পর যদি আমরা সন্তুষ্ট হই তাহলেই আমরা জিনিসটাকে কিনি। তো সেই রকমই এই যে স্টক ট্রেডিং, এটাও কিন্তু জাজমেন্ট করে তারপরে অর্ডার প্লেস করতে হয়। সেটা বাই অর্ডারই হোক আর সেল অর্ডারই হোক, যে কোনো একটা অর্ডার প্লেস করতে গেলে কি লাগে? টাকা ইনভেস্ট করতে হয়। আর সেই ইনভেস্ট করার আগে আমাদের উচিত হচ্ছে স্টকটাকে নানাভাবে জাজমেন্ট করে নেওয়া, যে আমাদের প্রাইস অ্যাকশনের যে স্টাডিটা সেটা ঠিক আছে কিনা, স্টকের মুভমেন্টটা ঠিক আছে কিনা, তার স্ট্রেংথ ঠিক আছে কিনা, তার ইন্ডাস্ট্রির থেকে সেটা স্টকটা যে ইন্ডাস্ট্রিতে বিলং করছে সেই ইন্ডাস্ট্রির থেকে স্টকটা বেটার পিতে আছে কিনা, বেটার পজিশনে আছে কিনা, মানে তার মুভমেন্টামটা কীরকম, ঠিক আছে। তো কাজেই মানে নিজের দাম বাড়ানোর জন্য যদি শুধুমাত্র প্রাইস অ্যাকশন স্টাডি করি, এটাকে বলে শুধুমাত্র প্রাইস অ্যাকশন নিয়ে যদি আমরা ট্রেড করতে যাই কতগুলো লাইন টেনে চার্টের ওপর, তাহলে প্রাইস অ্যাকশনের জন্য ঠিক আছে, সাপোর্ট রেজিস্ট্যান্স প্রাইস অ্যাকশন দিয়ে ট্রেন্ড লাইন টেনে নানা রকমের চার্ট প্যাটার্ন ডিজাইন করে স্টক সিলেকশন করা যেতে পারে, কিন্তু সেটাকে যদি কোনো ইন্ডিকেটার দিয়ে জাস্টিফাই করে নেওয়া হয় তাহলে কনফার্মেশনের কনফার্মেশন, ওভার কনফার্মেশন, এটাই সব থেকে বেটার। সেক্ষেত্রে অন্ততপক্ষে নিজে সেফ থাকা যায়। তো এটাই মোটামুটি একটা সাজেশন যে স্টক ট্রেডিং করতে গেলে কিছু না কিছু ইন্ডিকেটারের সাহায্য অতি অবশ্যই নিতে হবে, এবং সেক্ষেত্রে সবথেকে বেটার ইন্ডিকেটার তো ইএমএ, এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ, আমি যেটা মানে হামেশাই ব্যবহার করে থাকি। এবং কেউ যদি কোনো কিছু না শিখে এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ শিখে ট্রেড করে তাহলে যে প্রফিটটা কামাবে সেটা অন্য কোনোভাবেই কামানো সম্ভবপর নয়, শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালিসিস জেনে কোনো কিছু না শিখে। ঠিক আছে, আরও বেশি অ্যাকিউরেট, আরও বেশি ঠিকঠাক সিদ্ধান্ত, শুধু তো আর মানে রিস্ক ম্যানেজমেন্টটাকে করতে শিখতে হয়, সেক্ষেত্রে স্টপ লস একটা ফ্যাক্টর। তো সেই ঠিকঠাক সিদ্ধান্ত নিতে গেলে আমি বারবারই বলে আসছি যে শুধুমাত্র একটা ইন্ডিকেটার ব্যবহার করে সেটার উপর নির্ভর করে বা শুধুমাত্র একটা টেকনিক, প্রাইস অ্যাকশন হোক বা ডাটা অ্যানালিসিস হোক বা ফান্ডামেন্টাল অ্যানালিসিস হোক, স্টক ভালো কিন্তু এই মুহূর্তে ভালো কিনা, টাকাটা সাইডওয়েজে বছরখানেক পড়ে থাকবে কিনা, এই ধরনের ব্যাপারগুলোকে জাজমেন্ট করবার পরে কিন্তু আমাদের এন্ট্রিটা নেওয়া উচিত। সেগুলো কিছুটা ফান্ডামেন্টাল অ্যানালিসিসে আসে, কিছুটা আসে প্রাইস অ্যাকশনের সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলের ওপরে, মানে ডিমান্ড আর সাপ্লাইয়ের উপরে, অপারেটরদের যে ভেলকি সেটার উপরে। কিছুটা ইন্ডিকেটার দিয়ে জাজমেন্ট করতে হয়, যেমন RSI ইন্ডিকেটারের ব্যাপারে আমরা কথা বলেছি, ADX দিয়ে সেই এন্ট্রিটাকে আমরা জাস্টিফাই করার চেষ্টা করেছি, এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজের কথা তো বললামই। তো এ বাদ দিয়েও কিন্তু মার্কেটে আরেকটা ফ্যাক্টর কাজ করে, সেটা হলো মার্কেট ভোলাটিলিটি। এবং সেই মার্কেট ভোলাটিলিটি যেরকম থাকবে সেটা কিন্তু স্টকটাকেও এফেক্ট করে এবং স্টকটাও ভোলাটাইল করে হয়ে যায়। স্টক ভোলাটিলিটিও কিন্তু মার্কেট ভোলাটিলিটির সঙ্গে ফ্লাকচুয়েট করে। এটা বিভিন্ন স্টক বেসিসে এটা আলাদা আলাদা হয়। এমনকি শুধু তাই নয়, মার্কেটে যত রকমের অ্যাসেট ক্লাস আছে যেগুলোতে ট্রেড করা যায়, যেমন কারেন্সি বলুন বা ফিউচার অপশনস বলুন বা যে কোনো স্টকস বলুন, নিফটি, ব্যাংক নিফটি, যাই কিছুই হোক না কেন, এগুলোর ফিউচার অপশনস বা কারেন্সি বা MCX, সমস্ত জায়গাতেই কিন্তু ভোলাটিলিটি একটা রীতিমতো মানে ফ্যাক্টর। আর প্রত্যেকটা স্টকের বা প্রত্যেকটা অ্যাসেট ক্লাসের ইন্ডিভিজুয়াল ভোলাটিলিটি থাকে, কারণ কোন স্টকের ওপরে বা কোন অ্যাসেট ক্লাসের ওপরে কী রকমের অপারেটরদের ইন্টারেস্ট রয়েছে তার উপর কিন্তু ভোলাটিলিটিটা ডিপেন্ড করে। তো এই ভোলাটিলিটিটা কি, এটাকে আগে বুঝতে হবে। তো মোটামুটি আমরা কি জানি সেটাকে একটু পেছন থেকে ধরবার চেষ্টা করি যে মার্কেটে বিগ প্লেয়ার্স তো অলওয়েজ আছে, আর তারাই কিন্তু প্রাইসটাকে কন্ট্রোল করে, ট্রেন্ড ক্রিয়েট করে, এটা আমি আগেই বলেছি। কিন্তু তারাও ইচ্ছা মতো কাজ করতে পারে না, তাহলে তো একদিনে প্রাইসটাকে অনেক উঁচুতে নিয়ে চলে যাবে, আবার অনেক দূর নিচু পর্যন্ত নামিয়ে নিয়ে চলে আসবে, এই ধরনের কাজ কিন্তু করতে পারে না। মার্কেট কিন্তু প্রত্যেকটা স্টকের একটা ধরে নিচ্ছি একদিনের কতটা সে উপরে উঠতে পারে আর কতটা সে নিচে নামতে পারে তার একটা লিমিট বেঁধে দেয়, এবং সেই প্রাইস লিমিটটার নাম দেওয়া হয় সার্কিট। এই সার্কিট লিমিটের মধ্যে যত বিগ প্লেয়ার্স আছে বা ট্রেডার রিটেলার যারা রয়েছে তাদেরকে বলা হয় যে এর মধ্যে খেলতে থাকো, এর বাইরে কিন্তু কোনোভাবেই প্রাইসটাকে উপরে নিয়ে যাওয়াও যাবে না আর নিচে নামিয়ে আনাও যাবে না। যদি যাওয়া হয় বা নিয়ে আসা হয় কোনোভাবে সার্কিট হিট করলেই কিন্তু বেশ কিছু সময়ের জন্য ট্রেড বন্ধ হয়ে যাবে। তো কেউই চায় না যে প্রফিট করার জন্যই প্রত্যেকে বসে আছে, তো ট্রেডিং হলে প্রফিট হবে, তো কেউ চায় না যে ট্রেড বন্ধ হয়ে পড়ে থাকুক। তো সেই হিসাবে খুব ছোট ছোট স্টক ছাড়া ভোলাটিলিটি খুব বেশি বাড়ায় না বা এই ধরনের সার্কিট লাগে না সেইগুলোতে। মানে বড় যে সমস্ত স্টকগুলো রয়েছে, হাই প্রাইস স্টক রয়েছে, অ্যাসেট ক্লাসে তো কখনোই এটা সম্ভব নয়। সেখানে অনেক অনেক একটা অ্যাসেট ক্লাসকে মুভ করতে গেলে যে টাকাটা ইনভেস্ট করতে হয় সেটা প্রচুর। তো প্রাইস কখন আপ হবে কখন ডাউন হবে, মানে ট্রেন্ড বলতে কি আপ ডাউন সাইডওয়েজ এই তিনটে। তো এই আপ ডাউন সাইডওয়েজ এই তিনটে ফ্যাক্টরকেই যারা কন্ট্রোল করে তাদের নাম অপারেটর, মানে বিগ প্লেয়ার্স। তো বিগ প্লেয়ার্স যে একজনই রয়েছে একটা স্টককে সে কন্ট্রোল করছে তা কিন্তু নয়। এখানে মার্কেটে অনেক বিগ প্লেয়ার্স আছে এবং বেশ কিছু বিগ প্লেয়ার্সের কোনো একটা পার্টিকুলার স্টকের উপরে ইন্টারেস্ট রয়েছে। তো সকলের সাইকোলজি আমরা স্টাডি করতে পারি না এবং প্রত্যেকের ধরন ধারণ চিন্তাভাবনা আলাদা। কেউ ভাবছে ওপরে যাবে, কেউ ভাবছে নিচে যাবে, কেউ মানে প্রাইসটাকে ঠেলে তুলে নিয়ে যাবার চেষ্টা করছে, আবার কেউ দেখছে ঠেলে তুলে নিয়ে গেলে মানে তাদেরও আমাদেরই মতো অবস্থা যে ঠেলে ওপরে তুলে নিয়ে গেলে তাদের হয়তো লস হয়ে যাবে, তারা তখন চাইছে কি এটাকে নিচের দিকে আস্ক রেটটাকে বাড়িয়ে সেলিং করে প্রাইসটাকে নিচের দিকে নামিয়ে আনতে, দিয়ে নিজের কাছে অ্যাকুমুলেশন করতে। এরকম নানা রকমভাবে কিন্তু একটা বড় বড় যারা জায়ান্ট তারা নিজেদের মধ্যে লড়াই করে যাচ্ছে। এখন তাদের মাঝে পড়ে আমাদের তো যে কোনো সময়ে মানে আমরা মারা পড়তে পারি, মানে আমাদের লস হয়ে যেতে পারে। তো এই লসের ঘটনাটা কিন্তু কম নয়। এখানে দেখা গেল যে আমরা একটা ট্রেড নিলাম, এখানে ইন্ডিকেটার দিয়েছে, ইএমএ ক্রস ওভার দিয়েছে, এখানে একটা ট্রেড জেনারেট করলাম, ধরা যাক এখানে একটা লং পজিশন ক্রিয়েট করলাম। এবার লং পজিশন ক্রিয়েট করবার পর নভিস ট্রেডাররা কী করবে, নভিস ট্রেডাররা এতদূর পর্যন্ত থোড়ি স্টপ লস দেবে, কারণ এখানে কি স্টপ লস, এখানে দেবার কোনো রেলিভেন্সি আছে? ঠিক আছে, এতে তো মানে 1:1 নয়, একদম আজে বাজে স্টপ লস হয়ে গেছে। তো তারা তখন কি করবে, আগের যে সুইং হাই তার থেকে 2-1 পয়েন্ট এদিক ওদিক করে দেবার চেষ্টা করবে। তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে রিস্কটাকে কম করবার জন্য তারা একদম টাইট স্টপ লস দিয়ে দেয়। তো টাইট স্টপ লস দিলে কি হবে, স্টক আবার ঘুরে এসে দেখা গেল হিট করে গেল, তো তখন স্টপ লস হিট করে যাচ্ছে এবং ট্রেডটা কিন্তু ফলস হয়ে যাচ্ছে। ঠিক আছে, ট্রেড ফলস হয়ে গেল, কিন্তু তার যে মার্কেট স্টাডিটা ছিল যে এখানে ক্রস ওভার দিয়েছে, আমি এরকম জায়গায় একটা এন্ট্রি নিই তাহলে ওপরের দিকে আমি প্রাইসটা পাবো। হ্যাঁ, এখান থেকে দেখতেই পাওয়া যাচ্ছে প্রাইস ওপরের দিকে বেরিয়ে চলে গেছে, প্রাইস বহুদূর বেরিয়ে চলে গেছে, বিশাল হয়তো প্রফিট হতে পারতো, এতক্ষণা মুভমেন্ট পাওয়া যেতে পারতো একটু স্টপ লসকে অ্যাভয়েড করা গেলে, কিন্তু সেইটাকে আমরা ধরতে পারছি না। তো তাহলে এইখানে যে বিগ প্লেয়ার্সদের গেম হয়েছে, এই গেমটার হাত থেকে আমাদেরকে বাঁচতে হবে। এটা হচ্ছে ভোলাটিলিটির গেম। তো এখানে ভোলাটিলিটি এমন একটা কন্ডিশনে ছিল যে সেখানে কিছু প্লেয়ার্স হয়তো এটা প্রাইসটাকে নিচের দিকে নামিয়ে নিয়ে চলে আসছে, মানে এমন একটা মুভমেন্ট তৈরি হয়েছে। ঠিক আছে, তো এটাকে কনফার্ম করা কিন্তু কোনোভাবেই নর্মালি সম্ভব নয়, কারণ একটা জায়গায় এন্ট্রি নেবার পর আইদার প্রাইস ওপরের দিকে যাবে, নয়তো সাইডের দিকে যাবে, নয়তো নিচের দিকে নামবে। কারোর পক্ষেই দাঁড়িয়ে বলা সম্ভব নয় যে কনফার্ম এটা ওপরের দিকে যাবে বা নিচের দিকে যাবে, ঠিক আছে। তো এখন ভোলাটিলিটি ব্যাপারটা হচ্ছে যে কত ফ্রিকোয়েন্টলি প্রাইসটা উপরের দিকে যাবে, নিচের দিকে আসবে, উপরের দিকে যাবে, নিচের দিকে আসবে, আবার উপরে যাবে, নিচে আসবে। কারণ প্রাইস কিন্তু এইভাবে উপরে যায়, নিচে নামে, উপরে যায়, নিচে নামে, উপরে যায়, নিচে নামে, মানে একটা ইম্পালস হয়, একটা কারেক্টিভ ওয়েভ হয়। এইভাবেই কিন্তু প্রাইস হয় উপরের দিকে যাচ্ছে অথবা নিচের দিকে নামছে। তো এই ফ্রিকোয়েন্সিটাকেই বলা হচ্ছে ভোলাটিলিটি। তো এই ভোলাটিলিটিটাকে যদি আমরা না জানি বা না বুঝতে পারি, তো তাহলে মানে এক্স্যাক্টলি কি হয় সেটা তো আমি দেখালামই যে রেড বা গ্রিন যে ক্যান্ডেলই তৈরি হোক না কেন, প্রাইস ফ্লাকচুয়েশন কতটা হবে, মানে যে কোনো একটা দিনের পরপর দুটো রেড ক্যান্ডেল, তখন মোটামুটি দেখা যায় যখন প্যানিক শুরু হয় তখন অনেকটা প্রাইস নিচের দিকে নামে, তারপর আবার উপরের দিকে উঠতে থাকে, কিন্তু মানে আপ প্রাইস এর আপ মুভমেন্টটা কিন্তু কম হয়, এটাই লক্ষ্য করা গেছে বারবার। তো বায়ার্সের সংখ্যাটাই বেশি, যদিও সেলাররাই প্রফিট করে। এনিওয়ে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এই ক্যান্ডেলের পরে যে এই ক্যান্ডেলটা তৈরি হবে না, এটার গ্যারেন্টি কোথায়? এই ক্যান্ডেলের পরে যে এই ক্যান্ডেলটাই তৈরি হবে, প্রাইস যে নিচের দিকেই নামবে, এটার গ্যারেন্টি কোথায়? তো ভোলাটিলিটি ব্যাপারটা হচ্ছে প্রাইস ওপরের দিকে উঠতে পারে, নিচের দিকেও নামতে পারে। তো এইটাকে আমাদেরকে বুঝতে হবে। তো বুঝতে গেলে কতটা উপরে উঠতে পারে আর কতটা নিচে নামতে পারে প্রাইস, এই ব্যাপারটা সম্পর্কে আমাদের একটা ক্লিয়ার কনসেপশন থাকা উচিত, না হলে কিন্তু ওই স্টপ লস হিট করে যাওয়ার মতো ঘটনা ঘটবে। ঠিক এই জায়গাতেও সেম জিনিস, এইখানে যদি আমরা এন্ট্রি নিতাম, এখানে যদি একটা লং পজিশন ক্রিয়েট করে দিয়ে বসে থাকতাম তাহলে কি হতো, এখানে যে টপ হাই, এই হাই ক্রস করবার পর আমরা এই জায়গায় এন্ট্রি নিলাম, আর এতটা স্টপ লস মিনিংলেস, তো তাহলে আমরা কি করব, আমরা এই জায়গায় টাইট স্টপ লস দেওয়ার চেষ্টা করব। কতটা, এই জায়গাতে টাইট স্টপ লস দেওয়ার চেষ্টা করব। তো যদি এরকম একটা জায়গার থেকে প্রাইস বেরিয়ে গেছে, বাঁচোয়া হয়ে গেছে, কিন্তু এই দিনে যদি না এন্ট্রি ধরতে পারা যায়, তাহলে যদি এই জায়গাতে এন্ট্রি হয় আর প্রাইসকে যদি আমরা তার আগের দিনের ক্লোজিংয়ের কাছে পিঠে রেখে দিই যে এতক্ষণা গ্যাপ দিয়েছি, তাহলে এটা ঠিক আছে, আমাদের টার্গেট না হয় টার্গেট আনলিমিটেড, আমি জাস্ট দেখাচ্ছি, তাহলে দেখা যাচ্ছে প্রাইস আবার ঘুরে চলে আসছে। তো এই রকম ধরনের ঘটনা ঘটবার একটা আনপ্রেডিক্টেবল প্রবাবিলিটি সবসময় থাকে, যে প্রাইসের আপস অ্যান্ড ডাউনস কী হবে না হবে সেটা কিন্তু সবসময় জাজমেন্ট করে ধরা সম্ভবপর হয় না, ঠিক আছে। তো এটাতে স্টপ লস হিট হয়ে যাওয়ার ঘটনাই ঘটে। এখানে কতকগুলো এক্সাম্পল নিয়ে দেখা যেতে পারে, চার্টকে রিসেট করে দিলে দেখা যেতে পারে। এইখানেও দেখানো গেছে কতকগুলো, এইভাবে স্টপ লস হিট হয়ে গেছে, ঠিক আছে, এখানে স্টপ লস হিট হয়ে গেছে।
তো এই ধরনের ঘটনা কিন্তু হতে পারে। তো আজকে যে ইন্ডিকেটারটার কথা বলবো সেই ইন্ডিকেটারটাকে যদি আমরা ব্যবহার করি তাহলে এই টাইট স্টপ লসের যে কনসেপ্টটা সেটার থেকে আমরা সেটাকে একটা রিজনেবল জায়গায় আমরা স্টপ লস লাগানোর একটা সুযোগ পাবো। তারপর কি স্টপ লসটাকে ট্রেল করা যাবে। স্টপ লস ট্রেল করতে পারলে এখানে যদি এন্ট্রিটাই স্টপ লসটাকে টাইট না দিয়ে একটা ভালো জায়গায় রাখতে পারা যেত তাহলে ট্রেল করতে পারলে অনেক দূর পর্যন্ত প্রফিট যেতে পারতো। তো এই ধরনের একটা প্রবাবিলিটি মানে মিনিমাম লস আর ম্যাক্সিমাম প্রফিট, এই স্ট্র্যাটেজিটাকে আমরা কাজে লাগাতে পারতাম, ঠিক আছে। তো এই ইন্ডিকেটারটা ব্যবহার করলে মোটামুটি এই ঘটনাগুলোকে আমরা অ্যাভয়েড করতে পারবো। এই যে টাইট স্টপ লস দেওয়া মানে স্টপ লস হিট হয়ে যাওয়ার যে কেসগুলো ঘটে সেটাকে আমরা অ্যাভয়েড করতে পারবো। আর মার্কেট অপারেটরদের হাত থেকে তারা যে গেম ট্র্যাপটা তৈরি করে ডে বাই ডে সেটার থেকেও আমরা বাঁচতে পারবো। তো নিশ্চয়ই এতক্ষণ মনে হচ্ছে যে এত কথা বলার পরে তো এক্স্যাক্টলি সেই ইন্ডিকেটারটার নাম কি? ইন্ডিকেটারটার নাম হলো ATR, মানে average true range. এই average true range জিনিসটা কীরকম, এখানে আমি লাগিয়ে রেখেছি average true range. এর সেটিংসে যে দেখা যাচ্ছে এর লেন্থটা হচ্ছে 14। এটাকে অনেক টাইট করা যায় কিন্তু খুব একটা বেশি এফেক্টিভ হয় না। এখানে 14 মানে এখানে moon cycle 14, always 14 candle বা 14 ডেজ, এখানে ডে চার্টে আছে মানে 14 ডেজ যে ক্লোজিং প্রাইস সেইটাকে ধরে কিন্তু এটা হিসেব করা হয়েছে, ঠিক আছে। তো এখানে কোনো কাটাছেঁড়া না করাই ভালো ATR-এতে। এখানে আমি শুধু এই কালারটুকুকে ভালো দেখানোর জন্য চেঞ্জ করে নিয়েছি, আদারওয়াইজ কোনো কিছু এখানে চেঞ্জ করার চেষ্টাও করিনি। তো এখন এই ATR-এ এই লাস্ট ATR এখানে যদি আমরা দেখতে চাই যে লাস্ট ক্যান্ডেলের ATR কত, এখানে যেটা দেখাচ্ছে এই ক্যান্ডেলের ATR হচ্ছে 27.74। আবার যদি এটাকে একটু সরিয়ে নিয়ে যাই তাহলে এই ক্যান্ডেলের ATR আমরা দেখতে পাবো 27.78, তার আগের ক্যান্ডেলের ATR দেখতে পাবো 27.67। ক্লিয়ার? তাহলে এখন যদি আমরা একবারে স্টকের শেষ দিকে চলে যাই, এই দিন পর্যন্ত ট্রেড হয়েছে আজকে পর্যন্ত, তাহলে আজকের ATR এর ভ্যালু কত? 38.15। তো 38.15 ধরে আমরা কি এক্সপেক্ট করতে পারি? আমরা এটাই এক্সপেক্ট করব যে নেক্সট ডেতে যে মুভমেন্ট হবে সেটা 38.15 আপস অ্যান্ড ডাউনস মুভমেন্ট হবে। আপ মুভমেন্ট হতে পারে, কারণ এই average true range indicator trend indicator নয়, প্রাইস ওপরে যাবে না নিচে যাবে এটা বড় কথা নয়। হাই আর লো যে ক্যান্ডেলটা তৈরি হবে তার মধ্যে মোটামুটি 38.15 অ্যাভারেজ, এর থেকে 5-10 টাকা এদিক সেদিক, গোটা পাঁচেক টাকা উপরে গোটা পাঁচেক টাকা নিচে বাড়তে পারে। তো এই ধরনের একটা রেঞ্জ কিন্তু আসতে পারে, ঠিক আছে। তো মোটামুটি 40-এর মতো রেঞ্জ, 40, 42 বা 45-এর মতো রেঞ্জ কিন্তু নেক্সট ডেতে একটা মুভমেন্ট হতে পারে। সেই মুভমেন্টটা ওপরে যাবে না নিচে আসবে সেটা টোটালি ডিপেন্ড করছে প্রাইস অ্যাকশন কীরকম অবস্থায় আছে বা চার্ট প্যাটার্ন কীরকম আছে, সাপোর্ট রেজিস্ট্যান্স কীরকম আছে সেইগুলোর উপরে। তো average true range শুধুমাত্র এইটুকুই দেখায় যে এখানে কোন কত আগামী দিনেতে কতটা প্রাইস মুভমেন্ট লক্ষ্য করা যাবে। তো এই যে এটিআর এর ভ্যালুটা যদি নিচের দিকে নামতে থাকে, এটিআর কম, লো এটিআর মানে লো ভোলাটিলিটি, মার্কেটের ভোলাটিলিটি মানে এই স্টকের মার্কেটের যে স্টকটা নিয়ে কথা বলছি সেই স্টকের মার্কেটের ভোলাটিলিটিটা লো, আর হচ্ছে তাহলে কি হবে, ভোলাটিলিটি লো মানে এখানে যে বডিটা তৈরি হবে এখানে হাই আর লো এর মধ্যে ডিফারেন্সটা কিন্তু কম হবে, ঠিক আছে। যদিও হাই লো এর মধ্যে ডিফারেন্সটা খুব বেশিও নয় আবার কমও নয়, 38.15, তো এর থেকেও কম হতে পারে এটিআর। এটিআর আমরা একটু নিচের দিকে দেখি না, নিচের দিকে এটিআর যেগুলো রয়েছে, নিচের দিকে এটিআর বলতে এখানে আছে এটা কত 30, 28, 27, তো 28 27 যেহেতু, সুতরাং এদের যে মুভমেন্ট সেই মুভমেন্টটা কিন্তু খুবই কম, ঠিক আছে। তো এই যে এই দিনেতে এটার এটিআর কত দেখাচ্ছে 26, তো 26 যদি হয় তাহলে এইখানে যে প্রাইসের হাই আর লো 685 আর 663, আমরা যদি এখানে কিন্তু এটার নিয়মটাই হচ্ছে যে এটিআর ইন্টু 2 বা 1.5 অ্যাটলিস্ট ATR into 1.5, তার সেই জায়গাতে ওপরে হলে ওপরে, নিচে হলে নিচে, যেখানে এন্ট্রি নিচ্ছি এন্ট্রি প্রাইস থেকে সেই জায়গার থেকে ছেড়ে আমাদেরকে কিন্তু স্টপ লসটা দিতে হবে, ঠিক আছে। তো সেটা যখন স্টপ লস প্লেস করা হবে তখন সেখানে আন্দাজ করে আমরা বসাতে পারি। যে এখানে এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে এইরকম একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলেতে গিয়ে দেখা যাচ্ছে যে এখানে ইএমএ ক্রসওভার দেখা যাচ্ছে, এটা আমাদের দরকার নেই, হেজি হচ্ছে, এখানে স্টপ লস হিট ওভার ঘটনা ঘটেছিল, তো ঠিক আছে। এই জায়গাতে এই ক্যান্ডেলেতে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা ইএমএ ক্রসওভার হতে পারে, কাছে পিঠে চলে আসছে, তাহলে ইএমএ ক্রসওভার হয়েছে। তো এই দিন থেকে যদি স্টাডি করি, এখান থেকে আমরা 14টা ক্যান্ডেল স্টাডি করছি এই পর্যন্ত, তাহলে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত, এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত, এখানের যে এখানে 24 আর এই জায়গায় ছিল 23, 23 থেকে 24, 23 থেকে 24 মানে এটিআর আপ হয়েছে, মানে ভোলাটিলিটি একটু বেড়েছে। তার মানে নেক্সট যে ডে ক্যান্ডেলটা, সেই নেক্সট ডে ক্যান্ডেলেতে, নেক্সট ডে ক্যান্ডেল মানে এই ক্যান্ডেলেতে লাস্ট আমরা হিসেব করেছিলাম, তাহলে নেক্সট ডে ক্যান্ডেল থেকে আমরা কিন্তু একটা আপার মুভমেন্ট লক্ষ্য করতে পারি, মানে অ্যাটলিস্ট 14 দিন, 14 দিন যেহেতু এই ধরনের একটা ঘটনা ঘটেছে, তাহলে তার নেক্সট 14 দিন আমরা একটু ওপরের দিকে যাবে সেই রকম আমরা একটা ধারণা করতে পারি। তো এই জায়গাতে গিয়ে কিন্তু আমরা 14 দিন পাচ্ছি, 14টা বার পাচ্ছি, এবং এই জায়গাতে যখন যাচ্ছে তখন দেখা যাচ্ছে প্রাইস এই জায়গায় চলে গেছে, ঠিক আছে। তো এই ক্যান্ডেলেতে এসে আমরা প্রফিট বুক করে নিয়ে বেরিয়ে চলে আসতে পারি। আবার আরেকটা উদাহরণও দেখানো যেতে পারে এইখানে, হ্যাঁ এইখানে সাইডওয়েজ মার্কেট আছে, তো এই জায়গার থেকে এই জায়গা পর্যন্ত 14টা বার আছে। তো এই জায়গা পর্যন্ত যদি 14টা বার হয় তাহলে এখানের যে ATR এর রেঞ্জ কত, এই জায়গায় স্টাডি করে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 35, আর এই জায়গাতে হচ্ছে 34.27, ঠিক আছে। তো ছিল 35, হয়েছে 34.27, তার মানে নেক্সট ক্যান্ডেলেতে আমরা 34 পয়েন্ট নিচের দিকেই প্রাইস মুভমেন্টটা আসবে নেক্সট 14টা ক্যান্ডেলে, সেটাই আমরা এক্সপেক্ট করতে পারি। তো যদি এটা ফিউচারে স্টক হয়, তাহলে নেক্সট 14 দিনেতে যদি আমরা এখানে একটা সেল অর্ডার প্লেস করে দিয়ে আর ঠিকঠাক জায়গায় স্টপ লসটাকে বসাই, মানে ATR এর যে ভ্যালু তাকে 2 দিয়ে গুণ করে যে প্রাইসটা আসবে তার উপরে যদি স্টপ লস লাগিয়ে দিয়ে বসে থাকি, তাহলে দেখা যাচ্ছে যে ঠিক 14 দিন বাদে কিন্তু এই ক্যান্ডেলেতে আমরা এসে বেরিয়ে যেতে পারছি। এই ক্যান্ডেলেতে না, 14 দিন পরেতে কোন ক্যান্ডেলে আসছে, এটা এই ক্যান্ডেলেতে আসছে, হ্যাঁ এই ক্যান্ডেলেতে আমরা বেরিয়ে আসতে পারছি। তাহলে মোটামুটি আমরা একটা প্রফিট বুক করে নিতে পারবো। সেই প্রফিটটা অ্যাটলিস্ট হবে এইটা, আর প্রাইস রেঞ্জ এটা হবে, সরে গেছে কিভাবে, প্রাইস রেঞ্জটা হবে এইটা, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা এই ATR দিয়ে এন্ট্রি বা এক্সিট জাজমেন্ট করে নিতে পারি। আরও একটা জায়গায় আমি স্টাডি করেছিলাম, সেটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট এরকম একটা জায়গার থেকে যে কোনো একটা জায়গায়, এখানে আবার একটা ক্রস ওভার পাওয়া গেছিলো। তো এই ক্রস ওভার যেহেতু পাওয়া গেছিলো, হতে পারে সেরকম আন্দাজ করে সেদিন থেকে 14টা বার আমরা মানে ধরছি, এবং তার নেক্সট 14টা বার থেকে এবারে প্রাইস ওপরে এক্সপেক্ট করব না সাইডওয়েজে আসবে না নিচে আসবে, সেটা আমাদেরকে ATR বলবে। তো ATR কার্ডটা আমরা চেক করি, এখানে যে 14টা আছে এখান থেকে এই পর্যন্ত, এই জায়গার থেকে এই জায়গা পর্যন্ত, ঠিক আছে। তো এই জায়গাতে এসে এখানে যে প্রাইসটা আছে সেটা 42, আর এখানে অবভিয়াসলি এটা দেখতে পাওয়া যাচ্ছে কত, অনেক কম, 29, 29 থেকে 42। তো 29 থেকে 42 মানে এখানে প্রায় 13, ঠিক আছে। তো তাহলে নেক্সট ক্যান্ডেল থেকে আমরা প্রাইসের আপ মুভমেন্ট লক্ষ্য করতে পারি আগামী 14 দিন ধরে। তো আগামী 14 দিন ধরে যদি এই ক্যান্ডেলেতে আমরা একটা বাই অর্ডার প্লেস করি এবং ATR অনুযায়ী যদি আমরা স্টপ লসটাকে বসাই এবং ট্রেল করতে থাকি, তাহলে দেখা যাচ্ছে 14 দিন বাদে এই ক্যান্ডেলেতে এসে আমরা কিন্তু প্রফিট বুকিং করতে পারবো, ঠিক আছে। তো এইভাবে কিন্তু ATR কাজে লাগিয়ে আমরা অ্যাভারেজ ট্রু রেঞ্জকে ধরে এন্ট্রি এবং এক্সিট বার প্লট করে, অবশ্যই তার সঙ্গে আমি একটা EMA ক্রসওভারকে ইউজ করেছি, প্রাইস অ্যাকশন দিয়েও জাজমেন্ট করা যায়। RSI, ATR এবং ADX এই সবকটাকে মিলিয়ে মিশিয়ে যদি আমরা ট্রেডিংয়ে এন্ট্রি নিই বা এক্সিট পলিসিটা আমরা ঠিক করে নিই, তাহলে কিন্তু লসটাকে আমরা মিনিমাইজ করতে পারবো এবং প্রফিটটাকে ম্যাক্সিমাইজ করতে পারবো। ক্লিয়ার? এতক্ষণ ধরে যা আলোচনা করলাম নিশ্চয়ই বোঝা গেছে। যা বুঝেছেন দয়া করে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, বেশি বেশি করে লাইক আর শেয়ার অবশ্যই চাই। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার ফ্রি ট্রেডিং গ্রুপে জয়েন করতে চান কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন I want. আগামী দিনে এইরকম একটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ ধরে ব্যাক টেস্টিং করতে থাকুন, স্টক বাছুন, আমাকে স্টক জানান। ভালো থাকবেন, ধন্যবাদ।